ভাই এটা যদি আপনার মনো সোলার লাগানো, ওয়েদার যদি খারাপও থাকে তাও লাইটটা কিন্তু চার্জিং হতে সক্ষম। এই যে কিন্তু সোলার আছে, অন্ধকার হলে কিন্তু আপনার এটা চার্জ নেয়, হ্যাঁ অন্ধকার হলে জ্বলে সোলারটা, আর আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলো পাইলে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মাত্র নয়শো টাকায় আপনারা এই সোলার লাইট, এটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব। যদি বারো ঘন্টা না চলে তাহলে আপনি প্রোডাক্ট দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন, তাহলে বারো ঘন্টা চলবে।
কি বলেন, টানা বারো ঘন্টা
এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনি অন অফ করতে পারবেন। এটা হচ্ছে আপনার বিশ ওয়াটের, এগুলো আপনার বুয়েট পরীক্ষিত, ঠিক আছে?
বিশ। আচ্ছা,
বুয়েটের কাগজ আছে আমাদের কাছে, কাগজ চাইলে কাগজ দিতে পারবো।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা স্ট্রিট লাইটের কালেকশন দেখাবো। যারা সোলার স্ট্রিট লাইট নিতে চান, সোলার স্ট্রিট লাইটের পাশাপাশি সোলার প্যানেলের হিউজ পরিমাণ কালেকশন আছে, একবারে হোলসেল দামে আপনারা পাবেন। তো বিস্তারিত আমরা জানবো কি কি কালেকশনগুলো আছে। আমরা আজকে রয়েছি হোলসেল কর্নার অ্যান্ড ইলেকট্রিক সোলারে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানের ঠিকানা এবং নামটা একটু বলে দিবেন।
ভাইয়া আমার দোকানের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একে দোতলা এসে দুইশো এগারো নম্বর শপ। দোকানের নাম wholesale corner electric and solar.
আচ্ছা, তো আপনারা মোটামুটি সোলারের সব আইটেমে বিক্রি করেন?
হ্যাঁ আমাদের কাছে সোলারের সব আইটেম থাকে। তো আমরা চেষ্টা করবো আজকে আপনার সোলারের স্ট্রিট লাইটের আইটেম গুলো দেখানো। আমাদের কাছে যে সোলার স্ট্রিট লাইট গুলো আছে রোডের জন্য, ওইগুলো আমরা দেখাবো আজকে।
অনেক কালেকশন দেখছি সোলার স্ট্রিট লাইটের।
হ্যাঁ এগুলো আমাদের অনেক কালেকশন আছে, তো এগুলো আজকে আমরা দেখাবো আপনাদের। তো হ্যাঁ এটা আমাদের কাছে ফুল প্যাকেজ আছে, মনে করেন যে হাই কোয়ালিটি থেকে করে কম দামি সব জায়গায়, যারা কম মনে করেন আপনার বাসার সামনে প্রয়োজন, এগুলোও আছে।
এগুলো কি ফুল প্যাকেজ সহ আপনারা বিক্রি করেন?
বাজার ঘাটে, রাস্তায়, গোরস্থানে, হ্যাঁ মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে।
আচ্ছা,
সরকারি কাজের জন্য যদি লাগে সেগুলোও দেখাবো। তো আমি সর্বপ্রথম আপনাদের কম দামি থেকে শুরু করি।
কম দামে যারা হচ্ছে চায় যে দেখা যায় আমি দশটা লাইট লাগাবো, বিশটা লাইট লাগাবো, চল্লিশটা লাইট লাগাবো, আমার বাজেট কম, তো সেক্ষেত্রে কম দামের ভেতরে কি আছে ভাই?
তো সর্বপ্রথম আমি একটা কম দামি দেখাই একটা আপনার স্ট্রিট লাইট।
আচ্ছা,
হ্যাঁ এটা ফুড়ে মুড়ে অনেক জায়গায় ইউজ করতে পারবেন।
ভালো আলো তো দেখতেছি।
হ্যাঁ ভালো ভালো হয়। এদিকে কিন্তু সোলার আছে, অন্ধকার হলে কিন্তু আপনার এটা চার্জ নেয়, হ্যাঁ অন্ধকার হলে জ্বলে সোলারটা, আর আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলো পাইলে বন্ধ হয়ে যাচ্ছে দেখেন।
হ্যাঁ তো
হ্যাঁ, এই যে অন্ধকার পাইলে দেখা যায় জ্বলতেছে।
একাই চলে যাচ্ছে, ঠিক আছে?
এটা কত ওয়াটের ভেতরে?
এটা আপনার তিরিশ ওয়াটের।
তিরিশ ওয়াটের।
হ্যাঁ এটা ভেতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ ভেতরে এটা, আর এটা আছে সেন্সার সিস্টেমের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্সর মানে আলো পাইলে অটো বন্ধ হয়ে যাবে, অন্ধকার আসলে অটো জ্বলে যাবে।
অটো চলে যাবে।
আচ্ছা,
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায় আপনারা এই সোলার লাইট, এটা শুধু লাইটের দাম।
হ্যাঁ শুধু লাইট আছে না, আর সেটিং করার জন্য আমরা ছোট একটা স্ট্যান্ড দিয়ে দিব, নাট দিয়ে দিব।
আচ্ছা, স্ট্যান্ড সাথে পাবেন। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই,
এরপরে আছে আপনার এই যে একটা আছে, এই যে আপনার রোড স্ট্রিট লাইট, এই যে এটা আছে আপনার একশো ওয়াটের, একশো ওয়াটের।
আচ্ছা, এই যে একশো ওয়াটের,
এই যে আপনার আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যাবে, এগুলো কিন্তু sensor system.
এই যে আলো পাইছে বন্ধ হয়ে গেছে, আচ্ছা আবার অন্ধকার পাইছে জ্বলে উঠছে, চমৎকার।
হ্যাঁ, এই যে আবার অন্ধকার হয়ে গেছে, আবার জ্বলে গেছে। তো হ্যাঁ, এটা এটা প্রাইস রাখছে আমরা মাত্র পঁচিশশো টাকা। এটা আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার আছে ব্যাকআপ টাইম আছে আপনার ফুল বারো ঘন্টা। অনেকে বলে ভাই গ্যারান্টি দিচ্ছেন, ব্যাকআপ কত টাইম দিবে? যদি বারো ঘন্টা না চলে তাহলে আপনি প্রোডাক্ট দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন, তাহলে বারো ঘন্টা চলবে,
কি বলেন, টানা বারো ঘন্টা? আচ্ছা চমৎকার। ওকে, এটাও আপনারা দেখতে পারেন, এক বছরের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, এক বছরের গ্যারান্টি থাকবে। এটা কালার আছে দুইটা, একটা অ্যাশ কালার, একটা আছে কালো কালার।
কালো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা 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 ওকে,
তো এটার পরে আছে আপনার হচ্ছে গিয়ে তিন চোখের একটা আছে, এই যে হ্যাঁ তিন চোখের একশো পঞ্চাশ ওয়াটের, এই যে এখানে লেখা আছে একশো পঞ্চাশ ওয়াট ওয়ান ইয়ার্স, ঠিক আছে, আর স্টার নামে, ঠিক আছে।
তিন চোখের যারা চায়, এটা কত ওয়াটের? একশো পঞ্চাশ, ওয়ান ইয়ার্স। আচ্ছা আচ্ছা ওকে, এটাও এটাও দেখেন অনেক আলো ভাই,
এই যে আলো দেখছেন, চমৎকার আলো, কিন্তু প্রচুর আলো। এটা লাগাইলে অন্ধকারে লাগাইলে চারিদিকে কিন্তু একবারে ঝকমক ঝকমক হয়ে যাবে।
ঝকমক হয়ে যাবে।
হ্যাঁ, তো এগুলো আপনার ম্যাক্সিমাম ইউজ করে কিন্তু আপনার ওই যে আহ বাসার সামনে, গোরস্থানে, আপনি হচ্ছে গিয়ে বাজারে, আপনার হচ্ছে রোডে, অনেকে মনে করেন যে আপনার হচ্ছে ইয়ে থাকে, সংগঠন থাকে, এলাকা পর্যায়ে সংগঠন।
আচ্ছা আচ্ছা, বাজারে, আচ্ছা অনেকে স্ট্যান্ড সহ চায় যে আমাকে লাগাই দিবেন।
হ্যাঁ, আমাদের স্ট্যান্ড সহজেই দিতে চাই, তাই আমাদের সাথে স্ট্যান্ড গুলো আছে, আপনার স্ট্যান্ডও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকায় এত আলোর, খুবই চমৎকার আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার মনোসোলার। আর অনেকে বলে ভাই এটা যদি রোদ যদি না থাকে তাহলে কি লাইটটা জ্বলবে কিনা পরের দিন?
আচ্ছা
ভাই এটা যদি আপনার মনোসোলার লাগানো, ওয়েদার যদি খারাপও থাকে তাও লাইটটা কিন্তু চার্জিং হতে সক্ষম, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার।
এটা আপনার কিন্তু ফুল বারো ঘন্টা ব্যাকআপ ক্যাপাসিটি আছে। আর এটা ভিতরে লিথিয়াম ব্যাটারি আছে, যেটা দীর্ঘ মেয়াদি, ঠিক আছে, এটা অনেকদিন লাস্টিং করে, মিনিমাম দশ বছর।
আচ্ছা
তো এটার পরে দেখায় আমি আপনাদের একটা এই যে ছয় চোখের দুইশো ওয়াটের, যেটা এই যে দুইশো ওয়াট, সবগুলো একই সিস্টেম।
আচ্ছা, ছয় চোখের ভেতরে দুইশো ওয়াটের
আপনার হচ্ছে কি অন্ধকার হইলে লাইটটা জ্বলে যাবে, আলো থাকলে চার্জ হবে, আর চার্জ হবে।
চার্জ হবে।
আর এটার প্রাইস রাখছে আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এটাও।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা এই যে এরকম একটা স্ট্যান্ড দিয়ে থাকবো, রয়্যাল বোর্ড থাকবে, নাট থাকবে, একটা করে রিমোট থাকবে অন অফ করার জন্য।
আচ্ছা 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 ওকে,
তো এরপরে আমি আপনার দেখে এই একটা, এটাও অনেক চমৎকার, এই যে দুশো ওয়াটের, এটাও আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গেলে এটা কিন্তু অনেক আলো, সব থেকে এটা বেশি আলো বেশি, দেখছেন একেবারে দুইশো ওয়াট, প্রচুর আলো, অনেক আলো।
আচ্ছা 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 ওকে। ওরে ভাই, দুইশো ওয়াটের অস্থির আলো। আচ্ছা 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 ওকে,
তো এটা হচ্ছে কি আপনার রাখছে আমরা মাত্র আপনার চার হাজার টাকা, এক বছরের গ্যারান্টি।
মাত্র চার হাজার টাকায়, খুবই চমৎকার, এক বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা। সোলারটা দেখেন, অনেক উন্নত মানের সোলার দেওয়া, মনো সোলার দেওয়া, এক বছরের গ্যারান্টি থাকবে। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব।
আচ্ছা
আর যারা নিতে চান তারা অবশ্যই এটা স্ক্রিনশট মারুন, আমি তো সবগুলো একটা একটা করে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট মার imo অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে দিলে আপনার অ্যাড্রেস দিলে আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পায়ে খুলে দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে, সব ধরনের
আর যদি যারা শপে চলে আসতে পারেন তারা সরাসরি শপে আসলে তো এটা তার কোনো সমস্যা নেই, অনেক আছে, হ্যাঁ বাইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই।
দোকানে আইসা বাইসা দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে যদি আমরা যাই,
এরপরে একটা আছে আপনার হচ্ছে যারা হচ্ছে আপনার হ্যালোজেন সিস্টেমের কম দামে আরেকটা আছে, যারা নন গ্যারান্টি ভাই, আর এটা আরো তো কম দামে পাওয়া যায়, অনলাইনে দেওয়া যায় ভাই।
আচ্ছা,
অনলাইনে দেখে আমাদের কিন্তু দোকান, আমরা কিন্তু অনলাইন না, হয়তো অনলাইনে ব্লক করি, কিন্তু আমাদের কিন্তু দোকান আছে। কোনো প্রবলেম হলে কিন্তু আপনার চেঞ্জ করে দিতে হবে, সার্ভিস হবে, দোকানে আসতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
দোকানে আসতে পারবেন,
কিংবা আপনি এলাকা থেকে যখন চেঞ্জ করে নেবেন, আমাদের খালি ডেলিভারি চার্জ দিলে ওখান থেকে আপনি খালি চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা,
জি, এটা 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 রাখছে আমরা মাত্র বাইশশো টাকা।
এটা নন গ্যারান্টির মাল।
কোনো হ্যাঁ নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এই একটা আছে আপনার, এটাও আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা আপনার একশো বিশ ওয়াটের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম
হ্যাঁ, এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি, তিনশো করে।
এক বছরের গ্যারান্টি সহ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপরে একটা আছে আপনার হচ্ছে গিয়ে এই সাইডে দেখায়, একটা আছে আপনার, এটা আপনার একশো পঞ্চাশ ওয়াটের, এটা প্রাইস রাখছে ছয়শো করে, এটা আপনার তিন তিন হাজার টাকা, এক বছরের গ্যারান্টি।
ছয় চোখ, এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এরপরে দেখায় আপনার হ্যালোজেন সিস্টেমের, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো হ্যালোজেন সিস্টেম বলছিলেন ভাই।
হ্যাঁ, তো অনেকে বলে ভাই আমি বাসার ভিতরে ইউজ করবো, সেরকম বেলগুনিতে কিংবা আপনার আছে গেটের সামনে, ডাইনিং রুমে কিংবা রুমে কিংবা ফুটে, যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা
তো এই যে সোলারটা, এই সোলারের সাথে যে পনেরো ফিট তার থাকবে পিছনে, এটা যে কোনো জায়গায় রোদে সেট আপ করবেন, আমরা স্ট্যান্ড দিয়ে দিব। আর এই যে এখানে শুধু এটা খালি কালেকশন দিয়ে দিবেন, এই যে এটা খালি জায়গায় জায়গায় লাগাই দিবেন, ব্যাস লাইটটা কিন্তু জ্বলবে। এটা আপনার কিন্তু এটাও সেম সিস্টেম, এটা আপনার হচ্ছে গিয়ে দিনের বেলা বন্ধ থাকবে, রাত হলে অটো আপনার হচ্ছে জ্বলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, জ্বলে যাবে।
এটার সাথে কিন্তু আপনার রিমোটও আছে, এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনি অন অফ করতে পারবেন। তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার।
জি, এটা আপনার কিন্তু দুইশো ওয়াটের। আর এগুলো অনেকে বলে ভাই রোদ বৃষ্টিতে কিছু হবে কিনা, আমি যেগুলো দেখাই সবগুলো কিন্তু আপনার ওয়াটার প্রুফ, ঠিক আছে। এখানে দেখেন লেখা যায় আইপি সিক্সটি সেভেন ওয়াটার প্রুফ, ঠিক আছে।
আচ্ছা, আইপি সিক্সটি সেভেন লেখা আছে।
জি, আইপি সিক্সটি সেভেন লেখা আছে, আর সবগুলো কিন্তু আপনার ওয়াটার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এটার ভিতরে আর একটু হাই কোয়ালিটি দেখাই আমি আপনাদেরকে।
আচ্ছা,
একটা আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, তো এটা এটাও কিন্তু আপনার চমৎকার।
ওকে, আচ্ছা,
এটা আপনার পাঁচশো আট ওয়াটের, এটা আইপি সিক্সটি এইট। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক আপডেট, দেখতে কিন্তু চমৎকার।
আরো আপডেট
এটা হচ্ছে T V solar, T V solar halogen light.
TV solar ব্র্যান্ডের। আচ্ছা,
তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটার সাথেও কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা বড় সোলার থাকবে, পঁয়ষট্টি ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে। আর এই যে তার দেখতে পাচ্ছেন পিছন সাইডে কিন্তু পনেরো মিটার তার থাকবে, যে কোনো জায়গায় রোদ সেট আপ করতে পারবেন। তো এটা সাতাশশো পঞ্চাশ টাকা আমরা, এটা কিন্তু আপনার এক বছরের ওয়ারেন্টি থাকছে।
সেট আপ করতে পারবেন, সাতাইশশো পঞ্চাশ টাকা দাম,
হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকা এক বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহকারে।
ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে দেখাই, অনেকে আপনার চাই হচ্ছে গিয়ে অনেকের বাসায় চোর আসে, হ্যাঁ, তো চোরের জন্য এই যে এখন কিন্তু আর চোর আসবে না, এটা কিন্তু আপনার মৌসুম সেন্সার, মানুষ দেখলে জ্বলবে, মানুষ চলে গেলে কিন্তু বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনি লাগাই রাখলে যদি অনেক সময় চোরও আসে, হঠাৎ করে জ্বলে উঠবে, চোরে কিন্তু ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, হঠাৎ করে চলে যাবে। জি, এই দেখেন অন্ধকার হইলেও এটা কিন্তু চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, জ্বলে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
অন্ধকারে যখন মানুষ আসবে চুপি চাপে আসতে যাবে, ওই কিন্তু ধরে খেয়ে যাবে, ঠিক আছে।
ধরা খেয়ে যাবে,
আলো, এটা আর এটা কিন্তু আলো কিন্তু চমৎকার, এত পরিমাণ আলো চোখে লাগে।
চমৎকার, চোখে লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাই? এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার আরেকটা সাইজ আছে, এই যে তিনটা সাইজ মোট, একটা সাইজের।
আচ্ছা আচ্ছা,
তো এটার এটা প্রাইস রাখছে আমরা মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, আর এটার বড় যেটা আছে ওটা রাখছে মাত্র আঠারোশো টাকা।
পনেরোশো টাকা। কয়েকটা সাইজ আছে।
হ্যাঁ, কয়েকটা সাইজ, এগুলো এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন দিয়ে দিব। ভিতরে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, আর এগুলো ব্যাকআপ একটা না যদি জ্বলে তাহলে আপনার সাত থেকে আট ঘন্টা, আর মোশন সেন্সরে যদি জ্বলে তাহলে এটা কিন্তু আপনার ফুল বারো ঘন্টায় চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো
এরপরে আমরা আরো কিছু কালেকশন আছে সেগুলো দেখাবো। তো এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো আমি আপনাদেরকে আহ একটা আছে আপনার যে সরকারি প্রতিষ্ঠানের জন্য যে কাজ, হ্যাঁ হ্যাঁ, তো এ একটা লাইট, এ একটা লাইট, এটা হচ্ছে আপনার বিশ ওয়াটের, এগুলো আপনার বুয়েট পরীক্ষিত, ঠিক আছে।
আর একটু ভালো চালাইতে চাই। আচ্ছা, বিশ। আচ্ছা
বুয়েটের কাগজ আছে আমাদের কাছে, কাগজ চাইলে কাগজ দিতে পারবো। হ্যাঁ, এটা আছে আপনার বিশ ওয়াটের একটা আছে আপনার রোড স্টার নামে, এটা রোড স্টার নামে, এটা কিন্তু আপনার এক বছরের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, মোটর থেকে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, তিন বছর,
তো এটার সাথে আপনার থাকছে একটা এই যে পঁয়ষট্টি ওয়াটের একটা মনোসোলার, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনার আছে মেড ইন জার্মানের মনোসোলার পঁয়ষট্টি ওয়াটের।
পঁয়ষট্টি ওয়াট।
হ্যাঁ, তো এটা এটার সাথে এটা আপনার নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার আটশো টাকা,
যদি কেউ পোল সহকারে নিতে চায় তাহলে আপনার হচ্ছে গিয়ে তেরো হাজার আটশো টাকা,
তেরো হাজার আটশো টাকায় ফুল সহ কমপ্লিট।
পোল সহকারে কমপ্লিট, যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
আর আপনি যদি এখান থেকে পোল পোল নিতে গেলে আবার অনেক খরচ হয়ে যায়, দুই এক পিসের জন্য। আপনি এলাকা থেকে বানিয়ে দিবেন, আমাদের থেকে লাইটার এটা এটা নেবেন মাত্র আট হাজার নয়শো টাকা, এক বছরের গ্যারান্টি।
শুধু লাইট আর হচ্ছে প্যানেল নিয়ে নেবেন আট হাজার নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, নয় হাজার আটশো টাকা আপনার মাত্র, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এটা এক বছরের গ্যারান্টি, এগুলো একবার লাগাইলে কিন্তু আপনার দশ পনেরো বছর চোখ বুজে মনে চলবে, এগুলো অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে।
চোখ বুজে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
আর আলো তো মনে করেন মাশাআল্লাহ, এক এলাকায় লাগালে পুরো এলাকা মনে করেন বিশ থেকে তিরিশ ফিট মতো কাভারিং করতে পারবে।
কাভারিং করে দিবে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই,
এরপরে আছে আমাদের কাছে আপনার হচ্ছে গিয়ে তিরিশ ওয়াটের,
আচ্ছা ওকে, তিরিশ ওয়াটের যদি নিতে চান,
জি তিরিশ ওয়াটের দেখাই, দেখেন এগুলো আপনার কিন্তু অনেক বড়, অনেক হেভি লাইট, দেখে বুঝতে পারছেন কোয়ালিটিটা আসলে কিরকম হবে।
এটা কিন্তু অনেক বড়, অনেক হেভি। আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো লাইট।
জি হ্যাঁ, এটা তিন বছরের ওয়ারেন্টি, তিন বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে রোড স্টারের আইপি সিক্সটি ফাইভ, হ্যাঁ ওয়াটারপ্রুফ। তো এটার সাথে আমরা দিয়ে থাকি আপনার হচ্ছে গিয়ে একশো তিরিশ ওয়াটের প্যানেল, হ্যাঁ একশো তিরিশ ওয়াটের প্যানেল, আর হচ্ছে লাইটটা আছে আপনার তিরিশ ওয়াটের, ব্যাটারিটাও কিন্তু আপনার তিরিশ ওয়াটের।
আচ্ছা আচ্ছা,
মোট হচ্ছে পরে আপনার প্যানেল সহকারে ষোলো হাজার আটশো টাকা, প্যানেল সহকারে, হ্যাঁ ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা দেখা যায় প্যানেল সহ নিলে আপনাদের সুবিধা, পুলটা আপনারা এলাকায় বানায় নিতে পারবেন।
জি।
ওকে, আর পুল সহ চাইলে
আর পোল যদি কেউ নিতে চায় তো পোলের দাম পড়ে আপনার হচ্ছে গিয়ে তিন ইঞ্চি বিশ ফিট পাইপ দিয়ে থাকি, ওটার দাম পড়ে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা
ট্রান্সপোর্ট খরচ মরচ এগুলো আছে আলাদা।
আলাদা। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি এছাড়া তো অনেক কালেকশন আসলে রয়েছে, সব কিন্তু দেখানো।
হ্যাঁ, আর একটা কালেকশন দেখাই শেষ মুহূর্তে, একটা কম দামের ভিতরে কিন্তু আপনার তিন বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন দিয়ে দিব। এর সাথে আপনার প্যানেল থাকবে একটা পঁয়ষট্টি ওয়াটের একটা প্যানেল থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা প্যানেল সহকারে।
আট হাজার পাঁচশো টাকায়। এই যে পঁয়ষট্টি ওয়াটের প্যানেল সহ
জি হ্যাঁ, এই যে পঁয়ষট্টি ওয়াটের একটা এরকম একটা মনো প্যানেল থাকবে, দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটি প্যানেল দিয়ে থাকবে।
থাকবে আট হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, প্যানেলটা তিরিশ বছর গ্যারান্টি, লাইটটা তিন বছর গ্যারান্টি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো মোটামুটি দর্শক আমরা স্ট্রিট লাইটগুলো দেখলাম। কারো যদি প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একবারে পাইকারি দামে নিতে পারবেন। অন্য অন্য জায়গা থেকে ভাই দাম তো কম আপনাদের এখানে।
ভাই আমাদের এটা আপনারা সবাই জানেন যে গুলিস্তান কাপ্তান বাজার কিন্তু একটা লাইটের একটা বৃহত্তম পাইকারি মার্কেট।
আচ্ছা,
এখান থেকে আপনার সারা বাংলাদেশে সাপ্লাই হয়, ওরা ওখান থেকে আবার মনে করেন পাইকারি পাইকারি দোকানে সাপ্লাই দেয়। তো আমাদের থেকে যদি নেন তা আপনারা কিন্তু অবশ্যই কম পাবেন।
সাপ্লাই দেয়,
আর মনে করেন ভালো কাজের জন্য কেউ নেন, যারা কম আপনার হচ্ছে গিয়ে অনেকে গ্রামের সংগঠন আছে গ্রামীণ, তো এই সংগঠনের জন্য আমরা সবসময় যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করে কম দামের জন্য দেওয়ার চেষ্টা করি।
কম পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে গোরস্থানে দিতে চাই দান করার জন্য, তো আমরা তখন চেষ্টা করি সর্বোচ্চ যাতে কম রাখার জন্য তাদের জন্য।
আচ্ছা, এছাড়া কেউ যদি আলাদা আপনাদের কাছ থেকে সোলার প্যানেলগুলো নিতে চায় কত টাকা ওয়াটে আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, আর আমাদের সোলারের যাবতীয় সব আইটেম, তো আপনারা আমরা তো আর সব আইটেম একদিনে দেখাইতে পারি না, আপনার দেখতে অধৈর্য লেগে যাবে। তো আমি সাথে আপনার প্যানেলের কিছু রেটগুলো বলে দিই।
লেগে যাবে।
তো আমাদের কাছে এখন আপনার সোলার প্যানেল আছে আপনার মাত্র আঠারো টাকা ওয়াট বারো ভোল্টের।
আচ্ছা,
হ্যাঁ, জিম্যাক্স যেগুলো বারো ভোল্ট ওগুলো আপনার রাখছে মাত্র আঠারো টাকা। এই যে জেনেটিক যে ব্র্যান্ডের আছে, জেনেটিক আছে আমাদের কাছে তিরিশ ওয়াট থেকে শুরু করে তিরিশ ওয়াট থেকে শুরু করে আপনারা নিতে পারবেন আড়াইশো ওয়াট পর্যন্ত।
আঠারো টাকা ওয়াট। আচ্ছা, আড়াইশো ওয়াট পর্যন্ত,
হ্যাঁ, এগুলো রাখছি মাত্র আপনার বাইশ টাকা পার ওয়াট। হ্যাঁ, এরপরে আছে আপনার হচ্ছে গিয়ে সানশাইন, এই সানশাইন আছে, এটা কিন্তু আপনার বায়োফেশিয়াল।
বাইশ টাকা পার ওয়াট।
হ্যাঁ, পিছন থেকে চার্জ করে, সামনে থেকেও চার্জ করে। তো এটা আপনার আছে দুইশো বিশ ওয়াট এটার প্যানেলটা। তো এটাও আমাদের কাছে আছে আপনার তিরিশ ওয়াট থেকে শুরু করে কিন্তু দুইশো আশি ওয়াট পর্যন্ত বারো ভোল্টের।
আচ্ছা, বারো ভোল্টে।
হ্যাঁ, তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র এখন আপনার চব্বিশ টাকা পার ওয়াট।
আচ্ছা,
হ্যাঁ, চব্বিশ টাকা পার ওয়াট।
চব্বিশ টাকা পার ওয়াট।
এরপরে আছে এই সাইডে দেখেন আপনার আছে পাওয়ার ল্যান্ডের, পাওয়ার ল্যান্ড, এটাও মনো প্যানেল।
আচ্ছা আচ্ছা, পাওয়ার ল্যান্ডের আছে
তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র এখন আপনার মাত্র তেইশ টাকা পার ওয়াট।
তেইশ টাকা পার ওয়াট।
হ্যাঁ, মাত্র তেইশ টাকা পার ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরে দেখেন এখানে আপনার কিন্তু বড় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি, তারপরে ছয়শো বিশ ওয়াট। এটা হচ্ছে আপনার জে সোলার, জে সোলার এগুলো রাখছি আমরা মাত্র এখন আপনার সতেরো টাকা।
আচ্ছা
এরপরে আপনার লোনজি আছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, জিঙ্কো আছে আঠারো টাকা, ভালো মানের যেটা। আর এই সাইডে দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চান্ন ব্ল্যাক ব্ল্যাকের, তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র এখন ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশন নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে পেমেন্টের কথা বলে, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাইলে টাকা দিয়ে কিন্তু রিসিভ করে নিতে পারেন। পুরো টাকা আমাদের দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনাদের হাত পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
আচ্ছা, আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন একে দোতলা এসে দুশো এগারো নম্বর শপ। সবসময় দোকানে আমি থাকি।
আচ্ছা, ওকে। তো সবসময় রাব্বি ভাইকে পেয়ে যাবেন, স্ক্রিনে imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, যোগাযোগ করবেন আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনার পাইকারি দামে এক পিস দুই পিস যার যত পিস লাগে আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।
এক পিস নিলেও আমরা কিন্তু আপনার পাইকারি রেটেই কিন্তু আপনার হোম ডেলিভারি করে থাকবো।